আহ, আমি আমার পেজ থেকে আসছি, আসলে অনেক বেশি এক্সাইটেড, কারণ হচ্ছে লাল শাড়ির দেখতে পাচ্ছেন আমি যেটা।
আল্লাহ থেকে আসছে কেউ কেউ আসছে।
Hey guys, Apu Biswas লাল শাড়ি না পরে লাল গেঞ্জি পরে বলতেছে যে লাল শাড়ি পরেছে, কিন্তু বুকের মধ্যে লাল শাড়ি লাগছে, সেটা আপনারা হয়তো বা ইতিমধ্যে দেখে গিয়েছেন। অপু বিশ্বাস খুব এক্সাইটেড, সে লাল শাড়ি পরেছে, সে তাকে দেখার জন্য হাজার হাজার মানুষ আসছে, সে খুব এক্সাইটেড। তার কাছ থেকে কিছু শুনুন সে কে বলে।
সবাই এভাবে করেন,
হাত উঁচা করেন, হাত উঁচা করেন, সবাই হাত উঁচা শেক করেন, ওয়েভিং করেন, হাত ওয়েভ করেন।
সবাই এভাবে দেন। হ্যাঁ,
সে শুটিং শেষ করার পরে আপনার লাল শাড়ির উদ্দেশ্যে আপনার হাজার হাজার দর্শক তাকে দেখার জন্য শুটিং মঞ্চে চলে আসছে। সে লাইভে এসে তার লাল টি শার্ট দিয়ে সে লাইভে এসে বলল সে লাল শাড়ি পরেছে। তো আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন এখানে লাল শাড়ি বলতে কিছুই নেই, সে শুধু একটা গেঞ্জি পরছে, আমার মতো একটা গেঞ্জি পরছে, বাট দেখে কিন্তু খারাপ লাগছে না। এসে শাকিব খানের ফার্স্ট ওয়াইফ আবরান খান জয়ের আম্মাজান, উনি চায় আবরান খানকে ডক্টর ইঞ্জিনিয়ার বানাতে, আর আমার মনে হয় যে ছেলে ডক্টর ইঞ্জিনিয়ারে হবে, সাকিবের মতো লুচ্চা হবে না। বাবা তো লুচ্চা, শুধু মেয়েদেরকে একটা একটা করে আপনার বাচ্চা দিচ্ছে। আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন। আরও সামনে আছে, বাংলাদেশ তো খেয়ে দিয়ে শেষ, ইন্ডিয়াও খাচ্ছে, বুঝতে পাচ্ছেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।
হ্যালো এভরিওয়ান, আমরা এখন দেখছি লাল শাড়ির একটা বিজ্ঞাপনের জন্য এখানে করা হচ্ছে। আমরা সবাই আছি লাল শাড়ির যে দিদি এখানে মানিকগঞ্জে শুট করতে, এত ভক্তরা সবাই দেখেন কত মানুষ।